কি অবস্থা সবার? ভিডিওতে দুইজন নায়িকা নিয়ে কথা বলবো, একজন জুনিয়র, একজন সিনিয়র। জুনিয়র বলা যায় না, তবে ওই সিনিয়রের তুলনায় ইনি আবার অনেক জুনিয়র। তো শুরুতেই জুনিয়র দিয়ে শুরু করি। বুবলি। বুবলি এমন একজন নায়িকা যাকে আমি যখন শাকিব খানের সাথে দেখতাম বিভিন্ন সিনেমাতে, বারবারই ভাবতাম যে কেন একে নিচ্ছে রে ভাই, পুরা ওভার অ্যাক্টিংয়ের ঠাসা। কিন্তু পরবর্তী সময় যখন থেকে সে শাকিব খানের সাথে সিনেমা বাদ দিয়ে দিল, আমার মনে হয় সে বুঝতে পেরেছিল যে না, এখন তো আর শাকিব খান নাই, শাকিব খান থাকাকালীন সময় আমার অ্যাক্টিং নিয়ে চিন্তা না করলেও চলতো, হযবরল যা করতাম তাই দর্শক খাইতো, কারণ ওখানে শাকিব খান আছে, শাকিব খানের নামেই সিনেমা চলে, শাকিব খান আছে তো সিনেমা হিট। এই কারণে নায়িকা হিসেবে তার আর যে একটা ডেডিকেশন সেটা থাকতো না। কিন্তু পরবর্তী সময়ে গিয়ে যখন তিনি আসলে একা হয়ে গেলেন, তখন তিনি বুঝতে পারলেন যে না, এখন আমাকে জোর দিতে হবে, কিছুটা অ্যাক্টিংয়ে জোর দিতে হবে, গল্প বাছাইয়ের দিকে নজর দিতে হবে। তখন কি করলো, তখন গিয়ে মাহফুজের সাথে ওই যে প্রহেলিকা আসলো, চয়নিকা চৌধুরী যে ডিরেক্টর ছিল, তো ওই সিনেমা দেখার পরে অনেকেই বলা শুরু করলো যে বুবলি হচ্ছে ঢালিউড কুইন, কি ঢালিউড কুইন, সরি হ্যাঁ ঢালিউড কুইন। তো সেই ঢালিউড কুইন তকমাটা পেতে না পেতেই আবার হারাতে বসেছে এখন বুবলি। আমি ব্যক্তিগতভাবে বুবলির কোনো হেটার্স না, আবার যে খুব একটা শুভাকাঙ্ক্ষী এরকমটাও না, একদমই নিউট্রাল। আমার কাছে মনে হয়েছে সবসময়ই যে বুবলি ওভার অ্যাক্টিং করে, আমার কাছে মনে হয়েছে আবার যখন ভালো কাজ করেছে তখন মনে হয়েছে যে না, তার মধ্যে একটা চেষ্টা আছে, সে চেষ্টা করতেছে ভালো কিছু করার এবং সেটা খুব ভালোভাবেই করতেছে। বাট এখন মনে হচ্ছে যে ডেডিকেশনের যথেষ্ট অভাব হয়তো বা তার মধ্যেও আছে, যার কারণে পরিচালকরা তার সম্পর্কে এই ধরনের কথা বলার সাহস করতেছে। পরিচালক বা মেকার্স, ওই যে যারা হচ্ছে প্রযোজনা করে, তারাও বলতেছে অনেকে, বিশেষ করে এই দুইটা সিনেমা যেখান থেকে সে বাদ পড়ে গেল, তারা বলতেছে যে বুবলি সময় জ্ঞানহীন, বুবলি ঠিক সময় মতো প্রেস কনফারেন্স বা সিনেমার প্রমোশনে যোগ দেয় না, তাকে ফোন কলে পাই না। তো এই ধরনের এলিগেশন তুলে তারা সিনেমা থেকে বুবলিকে বাদ দিচ্ছে। অথচ এই দুইটা সিনেমারই শুটিং কিন্তু অলরেডি অর্ধেক কমপ্লিট হয়ে আছে। অর্থাৎ যে দুইটা সিনেমা, একটা হচ্ছে ইকবাল, এমডি ইকবাল, খুব সমালোচিত ব্যক্তি, এই ইকবালের বিট্রে নামে একটা সিনেমা যেটার 40% সিনেমা শুটিং নাকি শেষ, অথচ বুবলি সেখান থেকে বাদ। আবার জাকের নামে একজন পরিচালক, এই যে গত ঈদে হচ্ছে তার মায়াদা লাভ নামে একটা সিনেমা আসছিল, সেই মায়াদা লাভের সিকুয়ালে বুবলির থাকার কথা ছিল, অর্থাৎ মায়াদা লাভ 2, সেটার শুটিং 70% কমপ্লিট হয়ে যাওয়ার পরেও বুবলিকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। ও মাই গড, 70% যদি একটা সিনেমা শুটিং হয়ে যায়, সেই সিনেমার আর কি বাকি থাকে? দুই একটা গান বা আরও কিছু দৃশ্য। তো আমি জানি না ভিতরে আরও কোনো ঘটনা আছে কিনা, কিন্তু নেট দুনিয়ায় তো এগুলোই ঘুরে বেড়াচ্ছে যে বুবলি সময় জ্ঞানহীন, বুবলি সময় মতো আমাদের সাথে যোগাযোগ করে না, সিনেমার প্রমোশনে তাকে পাই না। তো এই আর কি, এই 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 ধরনের কথা শোনা যাচ্ছে। তো আমি মনে করি যে আসলেই একটা সিনেমায় একজন অভিনেত্রী বা অভিনেতার অভিনয় করা পর্যন্তই দায়িত্ব না, সিনেমা অভিনয় করার পরেও তার অনেক দায়িত্ব থাকে। সিনেমার প্রমোশনে সঠিক সময় যোগ দেওয়া। আপনি তো আর শাকিব খান না, আপনি তো আর মেগাস্টার বা সুপারস্টার নায়িকা না যে হচ্ছে চাইলেন আর ঘাপটি মেরে একদম চুপ হয়ে একদম হারিয়ে গেলেন, তাও আপনার সিনেমা দর্শক হুমড়ি খেয়ে পড়ে দেখলো। অবশ্যই অবশ্যই প্রমোশনে জোর দিতে হবে, অবশ্যই পরিচালক যেটা বলে সেই অনুযায়ী চলতে হবে। তো বন্ধুরা, বুবলিকে যে এই যে দুইটা সিনেমা থেকে পরপর বাদ দেওয়া হলো, এরপরে কি বুবলি আবার উঠে দাঁড়াতে পারবে? তোমাদের কাছে আসলে কি মনে হয়? আমি জানি অনেকেই আছে বুবলির কট্টর হেটার্স, অনেকেই আছে বুবলির অনেক বড় বড় শুভাকাঙ্ক্ষী। আমি সবার কাছে জানতে চাচ্ছি, বুবলিকে যে পরপর দুইটা সিনেমা থেকে বাদ দিল, এখন কি বুবলি আবার কামব্যাক করতে পারবে, নাকি এই যে একটা ধাক্কা সে খেলো, এই ধাক্কায় একদম পড়ে যাবে আর উঠে দাঁড়াতে পারবে না? অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এখন আমি দ্বিতীয়ত যে নায়িকার কথা বলতে যাচ্ছি, এই নায়িকা আসলেই আমি ব্যক্তিগতভাবে মনে করি ঢালিউডের রিয়াল কুইন। হ্যাঁ, না অপু বিশ্বাস না, কিন্তু ঢালিউডের রিয়াল কুইন শাবনুর। কেন তাকে রিয়াল কুইন বললাম সেটা নিশ্চয়ই সবাই জানে, তোমরা সবাই জানো। এই শাবনুর না আছে কোনো উল্টাপাল্টা কন্ট্রোভার্সির মধ্যে, অথবা না আছে কোনো মানে এক কথায় কাদা ছোড়াছড়ি এগুলোর মধ্যে নাই। সে যে এই যে এতগুলো বছর ধরে ইন্ডাস্ট্রিতে ছিল, বড় বড় সব কাজ করে গিয়েছে, বিপুল পরিমাণে এমন সব মানে ভালো ভালো মুভিতে সে আসলে অভিনয় করেছে, অভিনয়ের মাধ্যমে বলি যেভাবে বলি দর্শকদের যে মন জয় করে নিয়েছে, তারপরেও তার কোনো বিতর্ক নাই, তার পেছনে কোনো মানুষ কাটিয়ে করতে পারে না। যেমনটা সফল হয়েছে আমাদের শাকিব খান, যেমনটা সফল হয়েছে সালমান শাহ, তেমনটাই নায়িকাদের মধ্যে থেকে এই একটাই মাত্র নায়িকা বলা যেতে পারে যে মধ্যম প্রজন্মের, এই শাবনুর। শাবনুর ছাড়া আমি আর কাউকে দেখি না যে এতটা সাফল্যের সাথে কাজ করে গেছে। আর শাবনুর কিন্তু অনেক নায়কদেরও একটা ব্যাকআপ হিসেবে কাজ করেছে। শাকিব খানের ক্ষেত্রেও কিন্তু শাবনুরের অনেক অবদান আছে, এটা কিন্তু অস্বীকার করার কিছু নাই। তো সেই শাবনুর দীর্ঘদিন একটা ব্রেকে ছিল, দীর্ঘদিন পর সে যখন ব্যাক করার জন্য সিদ্ধান্ত নিল, সেই ব্যাক করাটা আমি ব্যক্তিগতভাবে চাচ্ছিলাম যে খুব ভালোভাবে হোক, মানে রায়হান রাফি টাইপ কোনো প্রতিষ্ঠিত পরিচালকের মাধ্যমে হোক, আর সেটা সে খুব ভালোভাবে ডিজার্ভ করে শাবনুর। একজন শাবনুর নতুন কোনো পরিচালক বা হযবরল কোনো কাজে সে ব্যাক করুক, এটা আমি আসলে চাই নাই। সো যখন শুনলাম যে রঙ্গনা নামের সিনেমাটা দিয়ে সে ব্যাক করছে, তখন আমার কাছে মনে হলো যে ফিটনেস ইস্যু, নতুন পরিচালক, সব মিলিয়ে দর্শকদের কাছে সে মনে হয় এবার হাসির পাত্র হয়ে যাবে। কারণ এটা হচ্ছে এখন যুগের পরিবর্তন ঘটেছে, নেট দুনিয়ায় এখন হুট করে একটা কিছু যদি মানুষ পায় সেটা নিয়ে কিন্তু একটা বিশাল আলোচনা সমালোচনার জন্ম হয়ে যায়। সো সেই জায়গা থেকে আমি কিন্তু ব্যক্তিগতভাবে একটা ভিডিওতে শাবনূরকে বলেছিলাম যে শাবনূর এটা ঠিক করতেছে না, আরও সময় নিয়ে ভেবেচিন্তে ফিটনেস ইস্যুগুলো সলভ করে তারপরে সিনেমায় আসা উচিত ছিল, কিন্তু সে যেটা করতেছে এখন সে হাসির পাত্র হবে, এরকমটা বলেছিলাম। এবং আমার সাথে সাথে অনেকেই একমত হয়েছিল, অনেকে দ্বিমত পোষণ করেছিল, সবাই বলেছিল অনেকে যে না শাবনূর যেটা করতেছে সেটাই রাইট, কিন্তু শাবনূর কিন্তু রাইট ছিল না। শাবনূর পরবর্তী সময়ে চিন্তা করে দেখেছে যে আসলেই তো আমি যদি হুটহাট ডিসিশন নিয়ে হুটহাট করে একদম ফিটনেস ছাড়াই সিনেমায় অভিনয় করা শুরু করি তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে, আমি কিন্তু ট্রলের শিকারও হতে পারি। সো এই বয়সে এসে শাবনূর যখন সিনেমায় ব্যাক করার আবার সিদ্ধান্ত নিয়েছে, তখন সে কিন্তু আবার ঘুরে দাঁড়ানোর জন্য যা যা করা প্রয়োজন সেটা করারও ডিসিশন নিয়ে ফেলেছে। এটাকে আমি খুবই পজিটিভলি দেখতেছি। আর এই ভিডিওতে শাবনূরের আলোচনাটা তোলার কারণ একটাই, সেটা হচ্ছে দারুণভাবে সে ব্যাক করতেছে। হ্যাঁ, রঙ্গনার ফার্স্ট লটে তাকে আমরা খুব একটা মানে কি ফ্যাটি ফ্যাটি একটা লুকে দেখেছি, তাকে আসলে চরিত্রের প্রয়োজনেই ওটা দেখা গেছে। এবং যেহেতু দর্শক ডিমান্ড যে তার একটা ভালো ফিটনেস দর্শক দেখতে চায়, সেই ডিমান্ডটাকে মাথায় রেখে পরিচালক গল্প কিছু চেঞ্জ এনেছে এবং সেই সাথে গল্পের গাঁথুনির সাথে চরিত্রের সাথে মিলিয়ে তার যে ফিটনেস সেটাকে ফিট করার জন্য যথেষ্ট একটা সময় তিনি নিয়েছেন শাবনুর। হ্যাঁ, আর সম্প্রতি সময় শাবনুরের এই পিকচারটা তার একটা উৎকৃষ্ট উদাহরণ হতে পারে। এই পিকচারে দেখেই বোঝা যাচ্ছে যে শাবনুর তার ফিটনেস নিয়ে কতটা সচেতন হয়েছে এবং এটা কিন্তু প্রসেসটা কিন্তু চলমান আছে, অর্থাৎ ফিটনেস ইস্যুটা সলভ করার জন্য এখনও পর্যন্ত সে প্রস্তুতি নিয়েই যাচ্ছে। দেখা যাক ভবিষ্যতে যখন এই সিনেমা আসে কতটা ইমপ্রুভ শাবনুর করতে পারে এবং আসলেই যতটাই করুক সেটাই কিন্তু আমি আসলে পজিটিভলি দেখতেছি, কেননা এই বয়সে এসে ফিটনেস ইস্যু সলভ করাটা, দীর্ঘদিন সে হচ্ছে চলচ্চিত্রে নেই, এটা একটা বিগ চ্যালেঞ্জ। সো শুরুতে যেটা বললাম যে ঢালিউডের রিয়াল কুইন শাবনুর, নিশ্চয়ই বুঝতে পারতেছো যে ঢালিউডের রিয়াল কুইন হতে হলে আসলে কি করতে হয়, কেন শাবনূরকে ঢালিউডের রিয়াল কুইন আমি বললাম বা সবাই আমার সাথে একমত হবে আমি আশা করি। অর্থাৎ আলগা কোনো আলোচনায় থাকা যাবে না, উল্টাপাল্টা মানে মন্তব্য করা যাবে না। সোশ্যাল মিডিয়াতে একটা আলোড়ন সৃষ্টি করার থেকে আমার মনে হয় যে নিজের কাজটা নিয়ে বিজি থাকার নামই হচ্ছে প্রফেশনালিজম, আর সেই প্রফেশনালিজমটা শাবনুর, সাকিব এদের মধ্যে একদম একদম পরিপূর্ণভাবে আছে, যেটা কিন্তু এই অপু বিশ্বাস বলি বা শবনম বুবলি বলি বা অন্যান্য নায়কদের কথাও যদি আমি বলি, কার মধ্যেই আসলে খুব একটা দেখা যায় না। আর এ কারণে আমার মনে হয় যে অন্যান্য নায়ক নায়িকারা, অন্যান্য সেলিব্রিটি যারা তথাকথিত সেলিব্রিটি, এরা আসলে এই শাবনুর বা সাকিব অথবা আগের আরও যারা ছিলেন তাদের থেকে একদম যোজন যোজন পিছিয়ে রয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, অবশ্যই কমেন্টে জানাবে যে শাবনুরের এই যে ফিটনেস দেখা যাচ্ছে এবং আপকামিং সিনেমা রঙ্গনায় শাবনূরকে নিয়ে তোমরা কতটা আশাবাদী।